আসসালামু আলাইকুম। আপনি কিন্তু আবেদন ফি ছাড়াও কিন্তু আপনি এখন আবেদন করতে পারবেন। বাংলাদেশ শিক্ষা বোর্ডে কিন্তু একটা আপডেট এসেছে, যেটা হচ্ছে আপনি আবেদন ফি শুরুতে না জমা দিয়ে কিন্তু আপনি কলেজে আবেদন করতে পারবেন। আপনি কিন্তু এই টাকাটা আপনি কিন্তু পরবর্তীতে পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ নির্দিষ্ট সময়সীমা, অর্থাৎ 11 জুনের ভিতরে আপনি কিন্তু প্রথম যে আবেদনটা, প্রথম আবেদনের ভিতরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আগে ছিল হচ্ছে আপনি আবেদন ফি ছাড়া কিন্তু আবেদন করতে পারতেন না। এখন তাদের হচ্ছে একটা পেমেন্ট যে গেটওয়ে আছে, পেমেন্ট গেটওয়েতে বিভিন্ন সমস্যার কারণে তারা এই নিয়মটাকে একটু করেছে, শিথিলতা করেছে। তারা হচ্ছে একটা সুযোগ দিচ্ছে যে আপনি আগে কলেজে আবেদন করতে পারবেন পেমেন্ট না দেওয়া ছাড়া, কিন্তু সেটা হচ্ছে আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাকে পেমেন্টটা করতে হবে, পেমেন্টটা কমপ্লিট করে দিতে হবে। যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে কী হবে, আপনার এই যে আবেদনটা অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না।